আমার ডানে মানুষ বসা, বামে মানুষ বসা, একবার নজর দিয়া তাকিয়ে দেখেন উনার গালের চামড়াও চামড়া, আমার গালের চামড়াও চামড়া, কপালের গোড়ায় চোখ চোখ, আমার কপালের গোড়ায় চোখ চোখ, উনারও জিহ্বা আমারও জিহ্বা, উনারও ঠোঁট আমার ঠোঁট। আল্লাহ বলে, বান্দারে, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি আমার মায়ার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ তেমন ভাবে বানাইছি। আজরাইলে যখন পূর্ব নোয়াকান্দি ঘরের দরজার মধ্যে আইসা যখন আপনারা দাও মারবো, ও আমার পূর্ব নোয়াগাঁওয়ের বাবা, আজরাইল দাউটা শোনা মাত্র যখন দরজার মধ্যে ধাউ মারবে, আল্লাহু আকবার বলেন না কেন? ওই আজরাইলের দাও খাইয়া মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, আর মানুষগুলো পাগলের মতন ছায়া থাকবো, কেউ নাই। ডানে আপন বোঝার ক্ষমতা নাই, বামে মানুষ বোঝার ক্ষমতা নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাইয়া গলাটা এমন ভাবে শুকাইয়া যাইব, ওই গলাটার ভিতরে সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না রে বাবা, পানি তৃষ্ণা। এক যুবক ভাইয়ের আমার কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, যার মরণটা ভালো তার কবরটা ভালো, কথা বলেন ঠিক কিনা? যার কবরটা ভালো তার হাসরটা ভালো, কথা বলেন ঠিক কিনা? এই মা যার কবরে কেমনে শীতের মধ্যে কবরটা পইলার আল্লাহ, বাপটা যার কবরে দিনের পর দিন যাই কেমনে পড়ে আছে জানি না আল্লাহ। ওই আব্বাই আমার কবরে আযাব দিও না, না না নানি কবরে ইয়া, যাদের মা নাই বাড়িতে কারে মা কইয়া ডাক দিব, যাদের বাবা না আমার মতো যারা বাবা হারাইছে এরা কারে বাবা কইয়া ডাক দিব। আল্লাহু আকবার।
যে দাঁত না থাকলে দাঁতের মর্ম বুঝে না। বাপ যে কেমন একটা বট গাছ, চলে গেলে বোঝা যায় বাপটা কেমন সম্মত। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালো তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো। দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়।
ঠিক কি না বলো? হায় রে,
আমি তো জোরে ছাড়া ওয়াজ করতাম পারি না, কথাই তো কথা বাইরা যায়। হায়াতের মালিককে, মৌতের মালিককে, আদমের মাটি থেকে বানাইছে কে? কিছু ডাব্লিউ মার্কা মৌলবি, কি মার্কা মৌলবি? এরা বলে গরুর গরু গরু, ছাগলের ঘরে ছাগল, আম গাছ আম ধরে, মানুষের ঘরে মানুষ। নবী কি মানুষের গরু হইছে নাকি তা গরু গরু হইছে নি? নাউজুবিল্লাহ কোনে গেলে এরা যুক্তি দে বাজান, যুক্তি দে। আমি ওই ডাব্লিউ রে কইলাম, ও ডাব্লিউ বেশি বললে XYZ করে ফেলামো, কাহিনী করলে বাহিনী আছে না নাই? মাটির উপরে না নিচে? আরো জোরে। চোখে চোখে, কানে, হাতে কি হাতুড়ি, হাতে কি দিব কি উপরে না নিচে? এই ফেরেশতা বানায় রাখছে। আবার এরা কই না যে আমরা লাড়িলে বাইরে মাগ, আমরা মারামারিত নাই, আমরা মারামারিতে নাই। নবীর সঙ্গে গাদ্দারি করব, ওলির সঙ্গে গাদ্দারি করব, মাটির নিচে অন্ধ ফেরেশতা বানায় রাখছে, ইচ্ছা মতো বাইরে ভাব দাইব। চোখে এমন জোরে সিল্লি দিবা, কানে কান লই কি বাজান কষ্ট হইছে আপনারা? গুমটা বাংতাছি, গুমটা বাংতাছি বাজান, অতলা চিল্লায় ওয়াজ করার শখ নাই বাবা। মারহাবা জোরে গন। আম গাছ জাম গাছ, গরুর গরু মানুষের গরু। এ ডাব্লিউ ওহন তুমি আমারে বলো আদম কার গরু হইছে? কেমন দেখছি? আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? আর উত্তর দেয় না। হেরার লগে দলিলে কাম হতো না। হেরা যেমন যুক্তি আপনি মারবেন। হেরার নাম্বার কত? ডব্লিউ। নাম্বার কত? ডব্লিউ। নাম কইেন না, শরীর সমস্যা আছে। হ্যাঁ ডাব্লিউ, এটা আমি নাম দিছি নতুন, এটা নতুন নতুন। হেরা বুঝছে না, বুঝছে না। হ্যাঁ হ্যাঁ, কথা কন ঠিক না বেটে? নাম্বারটা কত? তাহলে আদম নবীর আব্বার নাম কি? নাই। হাওয়ার আব্বার নাম কি? ঈসা নবীর আব্বার নাম কি? দেখা গেলে মানুষের ঘরে মানুষ, বাপ মার মিলনের মাধ্যমে মানুষ। তাহলে আদম নবীর আব্বার নাম কি কইতে পারবা না? এই জন্য মুখ সামলে আলাপ করবা। আদম নবীর রুহানি বাবার নাম রাহমাতুল্লিল। সুবহানাল্লাহ।
ওয়াজ বুঝে আদম নবীর রহস্য কইছেন না, দেখেন আমি কোন জায়গায় যাই। মারহাবা কর। এবার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, সব ফেরেশতারা বলছে আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তুমি তাড়াতাড়ি দুনিয়াতে যাও, যাইয়া আমার কাছে এক মুষ্টি মাটি নিয়ে আসো। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম 600 ডানা লইয়া একটা ডানা যদি বিছায়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার পূর্ব নোয়াগাঁও চুনারুঘাটের বাবারা, ও আমার দুর্গাপুরের বন্ধুরা গো, ও আমার সিঁড়িকান্দির বাবারা, এবার জিবরাইল সালাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আইসা জমিনের বুকের মধ্যে যখন খামচিটা দিতে গেল, জমিনের জবান খুলে গেল। জমিন ডাক দিয়ে কয়, জিবরাইল, তুমি কেন আমার বুকের মধ্যে হাত মারতেছো? এবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার জমিন থেকে এক মুষ্টি মাটি আমি নেওয়ার জন্য। কয় কেন রে কেন? কয় আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানায়া তোমার মাঝে পাঠাইব। এবার মাটি ডাক দিয়ে ও জিবরাইল, এই জমিনে আল্লাহ জিন জাতি পাঠাইছে, আমার বুকের মধ্যে চললা চললা তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইব, এই প্রতিনিধি দুনিয়ার মধ্যে আইসা কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, আমি মাটিটা সহ্য করতে পারি না। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম মাটির কান্না শূন্য মায়া লাগিয়া গেছে। জিবরাইল আলাইহিস সালাম ফেরত চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে ও জিবরাইল, মাটি আনছুনি? ওই আল্লাহ মাটির কান্না দেখে মায়া লাইগা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ বলে, ও ইসরাফিল, তুমি চলে যাও। ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিতে আসলেন। মাটির কান্না শুই না ইসরাফিল আলাইহিস সালাম যখন একেবারে কান্নায় মায়ায় পড়ে গেছে, এই মুহূর্তে ইসরাফিলও মাটি নিতে পারে নাই, জিব্রাইলও মাটি নিতে পারে নাই, মিকাইলও মাটি নিতে পারে নাই। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা, যার নাম হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ও আজরাইল, তুমি যাইয়া মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহিস সালাম এত বড়, যার মাথার মধ্যে 7 সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দিলে পানি তৃষ্ণা মিটে না, ওই আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। যেই মাত্র জমিনের বুকের মধ্যে হাত দিতে গেল, ওই মুহূর্তে জমিন ডাক দিয়ে আজরাইল, জিব্রাইল ফিরে গেছে, মিকাইল ফিরে গেছে, ইসরাফিলও ফিরে গেছে, তুমিও ফিরে যাও। এখানে কথা বলি, এখানে কে কথা বলে? ডাক দিয়া বলেন, আজরাইল, সবাই ফিরে গেছে,
সবাই ফিরে গেছে,
তুমিও ফিরে যাও।
তুমিও ফিরে যাও।
আজরাইলের ডাক দিয়ে বলে, না না, আমি ফিরে যেতে পারি না।
আজরাইলের ডাক দিয়ে বলে, না না, আমি ফিরে যেতে পারি না।
আজরাইলের জমিনের মাঝখানে এমন একটা মুষ্টি মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান 70 মণ।
আজরাইলের জমিনের মাঝখানে এমন একটা মুষ্টি মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান।
এই মুষ্টি মাটি যদি 70 মণ হয়, একটা বার চিন্তা করেন,
এই মুষ্টি মাটি যদি 70 মণ হয়, একটা বার চিন্তা করেন,
একটা বার চিন্তা করেন, আজরাইলটা কি ছোট না বড়?
একটা বার চিন্তা করেন, আজরাইলটা কি ছোট না বড়?
আরো জোরে কন্যা, ছোট না বড়?
আরো জোরে কন্যা, ছোট না বড়?
আল্লাহর কাছে যেই মাত্র মাটি নিয়ে গেছে, আমি ডাক দিয়া বলে, আজরাইল মাটি আনছুনি গো, মাটি আনছুনি?
আল্লাহর কাছে যেই মাত্র মাটি নিয়ে গেছে, আমি ডাক দিয়ে বলে, আজরাইল মাটি আনছুনি, মাটি আনছুনি?
ইয়া আল্লাহ, ইয়া এলাহি, মাটি এনেছি।
ইয়া আল্লাহ, ইয়া এলাহি, মাটি ও জিবরাইল, মিকাইল মাটি আনতে পারে নাই, ইসরাফিল মাটি আনতে পারে নাই, মিকাইল মাটি আনতে পারে নাই, মাটি নিয়ে এসেছো, মাটির কান্না কি তোমার মন গলাইতে পারে নাই?
ও জিবরাইল, মিকাইল মাটি আনতে পারে নাই, ইসরাফিল মাটি আনতে পারে নাই, মিকাইলও মাটি আনতে পারে নাই, তুমি দিগো মাটি নিয়ে এসেছো, মাটির কান্না কি তোমার মন গলাইতে পারে নাই? আজরাইলের ডাক দিয়া বলে, আল্লাহ, হাজার মাটির কান্নার চাইতে আপনার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়।
আজরাইলের ডাক আল্লাহ, হাজার কান্নার চাইতে আপনার হুকুমটাই আমার কাছে
আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দিয়ে কি, আজরাইল, ও আজরাইল, মাটির কান্না যেহেতু তোমার মন গলাইতে পারে নাই, এই মাটি দিয়ে আমি প্রতিনিধি পাঠাবো।
এবার আল্লাহ ডাক দিয়ে মাটির কান্না যেহেতু তোমার মন গলাইতে পারে নাই, এই মাটি দিয়ে আমি প্রতিনিধি পাঠাবো।
ওই প্রতিনিধির মাঝ থেকে যত প্রতিনিধি দুনিয়ার মধ্যে সৃষ্টি হবে, সবগুলো প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়ে দিলাম।
ওই প্রতিনিধির মাঝ থেকে যত প্রতিনিধি দুনিয়ার মধ্যে সৃষ্টি হবে, সবগুলো প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে
আজরাইলের দায়িত্ব পাইল।
আজরাইলের দায়িত্ব পাইল।
ও পৃথিবীর মানুষ, এবার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, মাটি দিয়ে আদম বানা।
ও পৃথিবীর মানুষ, এবার আল্লাহ ডাক দিয়ে মাটি দিয়ে আদম বানা।
সুবহানাল্লাহ। ফেরেশতারা পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদম বানাইছে।
ফেরেশতারা পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদম বানাইছে।
আল্লাহ বলে, থামো, খালাকতু বিয়াদাইয়া, এই গলা থেকে মাথা পর্যন্ত যে জায়গাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো।
আল্লাহ বলে, থামো, খালাকতু বিয়াদাইয়া, এই গলা থেকে মাথা পর্যন্ত যে জায়গাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো।
আল্লাহ বান্দারে বড় ভালোবাসেন। বান্দা যে মুখ দিয়ে আল্লাহরে ডাক দেয় ক্ষমতা দিছে কে? বান্দা যে চোখ দিয়া সব দেখে ক্ষমতা দিছে কে? এ যুবক, আমার সামনে 1 2 3 4 5 6 7 জন মানুষ বসা, আমার ডানে মানুষ বসা, বামে মানুষ বসা।
একবার নজর দিয়া তাকিয়ে দেখেন, উনার গালের চামড়াও চামড়া, আমার গালের চামড়াও চামড়া, উনার কপালের গোড়ায় চোখ চোখ, আমার কপালের গোড়ায় চোখ চোখ, উনারও জিহ্বা আমারও জিহ্বা, উনার ঠোঁট আমার ঠোঁট। আল্লাহ বলে, বান্দারে, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি আমার মায়ার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ তেমন ভাবে বানাইছি।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
বক্স ঘুরাইব।
তাহেরি তুমি এগিয়ে চলো, তাহেরি তুমি এগিয়ে চলো।
আমার যুবক ভাইয়েরা, ওয়াজটা বড় ডিফিকাল্ট, ওয়াজটা বড় রহস্যজনক। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোর চেহারাটারে বড় মায়া করে বানাইছি। এই মুখের ভিতরে একটা জিহ্বা আছে না নাই? চিনি দিলে লাগে মিষ্টি, তেঁতুল দিলে লাগে টক। বহুত আগে ওয়াজগুলা কইরা গেছি। আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পেল এত আলো? কোকিল কেন এত কালো? ফর্সা কেন বক? চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফুটে? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে থামো, আমি আল্লাহর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আমার আল্লাহ চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। এই জায়গার ভিতরে আমার আল্লাহ এমন একটা জায়গা দিছে, গুনাহ করার পরে যখন জমিনের মধ্যে কপালটা লাগায়া দেয়, বান্দা যখন বলে আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, তোমার চরণে সেজদায় পড়ে গেলাম। বান্দারে নামাজ কেন পড়ো না? বান্দা, এই জায়গার মধ্যে একটা কপাল দিছে, এই কপালটা যখন মাটিতে ঠেকাই দিবা বাস হাজিরা হয়ে যাবে। আল্লাহ কয় বান্দা কপালটা ঠেকাইয়া দেয়, আমি যে তোর রব, আমি যে তোর সব, দলিল দে।
আমি আল্লাহ যে তোরে বানাইছি শুধুমাত্র নামাজের মাধ্যমে হাজিরাটা দে, আমি আল্লাহ তোরে মজুরি দিয়ে দিব।
আমি আল্লাহ তোরে বানাইছি শুধুমাত্র নামাজের মাধ্যমে হাজিরাটা দে, আমি আল্লাহ তোরে মজুরি দিয়ে দেব।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও দুর্গাপুর পূর্ব নোয়াকান্দির শ্রীকান্দির বাবারা, ও আমার চুনারুঘাটের বাবা, শাস্তাগঞ্জের বাবা, এবার আল্লাহ যখন চেহারাটা বানাইছে, অনেক সুন্দর একটা চেহারা, কিন্তু এটার ভিতরে জিহ্বা দিছে, জিহ্বা লড়ে না, নাক দিছে, নাক দিয়ে শ্বাস আসে না, ভিতরের মধ্যে আমার আল্লাহ রুহুটা ঢুকাই দিছে।
কান্দির বাবারা, চুনারুঘাটের বাবা, শাস্তাগঞ্জের বাবা, এবার আল্লাহ যখন চেহারাটা বানাইছে অনেক সুন্দর একটা চেহারা, কিন্তু এটার ভিতরে জিহ্বা দিছে, জিহ্বা লড়ে না, নাক দিছে, নাক দিয়া শ্বাস আসে না, ভিতরের মধ্যে আমার আল্লাহ রুহটা ঢুকাই দিছে।
ওই রুহুটা বলে আল্লাহ এত অন্ধকার কেমনে থাকবো এটার ভিতরে?
ওই রুহটা বলে আল্লাহ এত অন্ধকার কেমনে থাকবো এটার ভিতরে?
আবার ঢুকাইয়া দিছে, আবার বেরিয়ে আসছে।
আবার ঢুকাইয়া দিছে, আবার বেরিয়ে আসছে।
তৃতীয়বারের মাথায় যখন ঢুকাইছে তখন ওই আদম নবী জিহ্বাটা লড়ে, নাক দিয়া একটা হাসি আসছে, হাসি।
তৃতীয়বারের মাথায় যখন ঢুকাইছে তখন ওই আদম নবী জিহ্বাটা লড়ে, নাক দিয়া একটা হাসি আসছে, হাসি আসছে।
সুবহানাল্লাহ না? হাসি আসলে কি পড়েন আপনারা?
হাসি আসলে কি বলে?
আর যে শুনে সে কি পড়ে?
আর যে শুনে সে কি বলে?
হ্যাঁ, এখন একটা ইন্টারভিউ আমি যখন কামিলে পড়ি তখন আমার প্রশ্ন করছিল, আদম নবীর প্রথম ভাষা কি, আদম নবীর প্রথম কথাটা কি?
হ্যাঁ, এখন একটা ইন্টারভিউ আমি যখন কামিলে পড়ি তখন আমার প্রশ্ন করছিল আদম নবীর প্রথম ভাষা কি, আদম নবীর প্রথম কথাটা কি?
তখন আমি উত্তর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
তখন আমি উত্তর দিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
সেদিন থেকে এখনো হাসি আসলে আলহামদুলিল্লাহ পড়তে হয়, কারণ হাসির দ্বারা ক্লান্তি দূর হয়ে যায়।
সেদিন থেকে এখনো হাসি আসলে আলহামদুলিল্লাহ পড়ে, কারণ হাসির দ্বারা ক্লান্তি দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
যেখানে স্বস্তি ফিরে আসে সেখানে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করব একজনের, জবানটা খুলে বলুন তিনি কে।
যেখানে স্বস্তি ফিরে আসে সেখানে আলহামদুলিল্লাহ প্রশংসা করবো একজনের, জবানটা খুলে বলুন।
এই পৃথিবীর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, যদি কোনো সময় সুযোগ পাই বেলায়েতের ওয়াজ করি, এই লাইনে ওয়াজ করে যাবো ইনশাল্লাহ, পাগল না হয়ে যাবো।
পৃথিবীর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, কোনো সময় বেলায়েতের ওয়াজ করি, এই লাইন ওয়াজ করে যাবো ইনশাআল্লাহ, পাগল না।
একটা ওলি আছে মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি আসলে কইতো আলহামদুলিল্লাহ, পেটের থেকে বাচ্চা কইতো ইয়ারহামুকাল্লাহ।
একটা ওলি আছে মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি আসলে কইতো আলহামদুলিল্লাহ, পেটের থেকে বাচ্চা কইতো ইয়ার।
আরে বড় করেন না, সুবহানাল্লাহ কইতেন না?
বুঝলেন না?
আর একজন নবী আছে সন্তান পেটে থাকা অবস্থায়, ওই নবী যখন মার পেটে ছিল তখন সন্তান পেটের থেকে মার লগে কথা কো, মা ও সন্তান লগে কথা কো।
আর একজন নবী আছে সন্তান পেটে থাকা অবস্থায় ওই নবী যখন মার পেটে ছিল তখন সন্তান পেটের থেকে মার লগে কথা কো, মা ও সন্তান
যা খেয়ে দেখে গেলে আবার লাম্ব হয়ে যাবো, দরকার নেই আমার।
তাকে দেখে গেলে আবার লাভ হয়ে যাবে, দরকার নেই।
আমার যুবক ভাইয়েরা, আমার নবী আদম নবী আমাদের আদি পিতা যখন হাসিটা দিলেন বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না?
আমার নবী আদম নবী আমাদের আদি পিতা যখন হাসিটা দিলেন বলেন আলহামদুলিল্লাহ।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ যখন আদমরে বানাইলো, রুহু যখন সেটিং হয়ে গেছে, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে।
বন্ধুরা রে আমার আল্লাহ যখন আদমরে বানাইল, রূহ যখন সেটিং হয়ে গেছে, ওই মুহূর্তে আদম আলাইহিস সালামের চোখটা ফুটে গেছে।
চোখটা ফুটার পরে আদম নবী ডাক দিয়ে কে আল্লাহ আমার পিছনে এরা কারা?
চোখটা ফুটার পরে আদম নবী ডাক দিয়ে কে আল্লাহ আমার পিছনে এরা কারা?
আল্লাহ ডাক দিয়ে কয় হ্যাঁ আদম, তোমার পিছনে অসংখ্য ফেরেশতারা।
আল্লাহ ডাক দিয়ে কয় হ্যাঁ আদম, তোমার পিছনে অসংখ্য ফেরেশতারা।
আল্লাহ ওরা কি করে?
আল্লাহ ওরা কি করে?
কয় তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মুবারক রাখছি।
তোমার পিঠের মধ্যে আমার বন্ধু নবীর নূর মুবারক রাখছে।
ওই নূর মুবারক দেখা দেখা ওরা দরুদ সালাম পড়তেছে।
ওই নূর মুবারক দেখা দেখা ওরা দরুদ সালাম পড়তেছে।
আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ তোমার বন্ধু নবীরে না বানাইলে আমি আদমেরও বানাইতা না।
সালাম ডাক আল্লাহ তোমার বন্ধু নবীরে না বানাইলে আমি আদমেরও বানাইতাম।
ও আল্লাহ, ওই নবীর নূর মুবারক ফেরেশতারা পিছন দিকটা দেখা তাওয়াফ করে, আমি তো দেখলাম না।
ও আল্লাহ, ওই নবীর নূর মুবারক ফেরেশতারা পিছন দিকটা দেখে তাওয়াফ করে, আমি তো দেখলাম না।
এবার আদম নবীর কপাল মুবারকের মধ্যে আমার নবীর নূর মুবারকটা লাগাইয়া দিছে।
এবার আদম কপাল মুবারকের মধ্যে আমার নবীর লাগাইয়া দিছে।
সুবহানাল্লাহ বলেন। মহিলারা যদি কপালের মধ্যে টিপ পরে, আয়না ছাড়া কি টিপটা দেখা যায় এমনি?
মহিলারা যদি কপালের মধ্যে টিপ পরে, আয়না ছাড়া কি টিপটা দেখা যায়? এমনি।
আচ্ছা এটা বাদ দেন, বুড়ো আসেনি আনো, বুড়ো দেখেননি আপনারা?
বুড়ো আসেনি, বুড়ো দেখেননি আপনারা?
আদম নবীকে আল্লাহ তোমার বন্ধুর নূর মুবারক কপালে লাগাইছো, আমি তো দেখি না।
আদম নবীকে আল্লাহ কপালে লাগাইছো, আমি তো দেখি না।
আল্লাহ তোমার দুইটা হাতের আঙ্গুল তোমার চোখের সামনে ধরো।
আল্লাহ তোমার দুইটা হাতের চোখের সামনে ধরো।
যেই মাত্র ধরছে, আমার আল্লাহ আদম নবীর দুইটা আঙ্গুল রে আয়না বানাই দিছে। আয়নার মধ্যে দেখছে নবীর নূর মুবারক, দেখা ঠাস করে এমনি চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে।
আয়নার মধ্যে দেখছে দেখা ঠাস করে চুমা দিয়া চোখের মধ্যে।
এই জন্য আজান আবু বকর সিদ্দিকের সামনে যখন রাসূল এই ওয়াকিয়াটা বলতেছেন, তখন আদম নবী ওই মসজিদে আজান শুনতেছে, আবু বকর সিদ্দিক মসজিদে আজান শুনতেছেন।
আবু মসজিদে আযান তখন ওই মুহূর্তে আমার নবী সাহাবী আবু বকর সিদ্দিক আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এইভাবে চোখে লাগাইছে।
তখন ওই মুহূর্তে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক আজানের আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এইভাবে চুমা দিয়ে চোখে লাগাইছেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলেন, যারা আমি নবীর নাম মুবারক শুনে চুমা দিয়ে চোখে লাগাবে, হাসরের মাঠে আমি আল্লাহ তাদেরকে আলাদা কাতারে দাঁড় করাইয়া জান্নাতে নিয়ে যাব।
যারা মুবারক শুনে দিয়ে চোখে লাগাবে, হাসরের মাঠে আলাদা জান্নাতে।
আর ডাবলুরা দলিল খুঁজে পায় না, এই জন্যই তাহিরি হুজুর বালা না, বুঝছস নি না?
ডাবলুরা দলিল। এই জন্যই তাহির
আমি তো আসল কথা কইয়া দিই বাবা, গুরাত কথা কইয়া দিই তো, এই জন্য বাজানা আমি বালা না।
আসল এই জন্য বাজান
কথা কন ঠিক না বেঠি? যাক এদের কাছে ভালো হওয়ার দরকার, ভালো হইতে চাই কার কাছে?
ভালো হইতে চাই কার কাছে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন খেলা মেলা করাইয়া আল্লাহ বলে, এ ফেরেশতারা, আমি আল্লাহ আদম বানাইলাম, আমার সামনে তোমরা আদমের সেজদা করো।
এবার আল্লাহ রাব্বুল আলামিন খেলা মেলা করাইয়া আল্লাহ বলে, ফেরেশতারা, আমি আল্লাহ আদম বানাইলাম, আমার সামনে আদমের সেজদা করো।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
আল্লাহ বলছে আদমের সেজদা করো।
সেজদা করো।
সব ফেরেশতারা ফাঁসা জাদু, এক সেকেন্ড তো দেরি করে নাই।
সব জাদু এক সেকেন্ড দেরি করে নাই।
এই ফা শব্দের অর্থ সবাই জানে না।
এই ফা শব্দের অর্থ সবাই জানে না।
ফা মানে হলো অনতি বিলম্বে।
ফা মানে হলো অনতি বিলম্বে।
ফাসা জাদু আল্লাহ অর্ডার করছে, সাথে সাথে সেজদা করছে।
আল্লাহ অর্ডার করছে, সাথে সাথে সেজদা করছে।
ও যুবকের দল, ওই আমরা জানাজার ময়দানে দেখেন যাওয়ার পরে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, এই ফা শব্দের অর্থ সবাই জানে না, এই জন্য গ্রামার জানে না দেখে ফেস লাগাইয়া দেয়।
যুবকের দল ওই আমরা জানাজার ময়দানে দেখেন যাওয়ার পরে ইজা সাল্লাইতুম দোয়া, এই ফা শব্দের অর্থ সবাই জানে না, এই জন্য গ্রামার জানে লাগাইয়া দেয়।
যুবকের দল, আদম নবী যেই মাত্র দাঁড়াইছে সবাই সাজদা করেছেন, ইল্লা ইবলিস, মিস্টার মালাউইন্না সাজদা করে নাই।
আদম নবী যেই মাত্র দাঁড়াইছে সবাই সাজদা করেছে, ইল্লা ইবলিস, মিস্টার মালাউন সাজদা করে নাই।
এই ইবলিসে বলতেছে, হ্যাঁ আমারে বানাইছো আগুন দিয়া, আদমের বানাইছো মাটি দিয়া।
এই ইবলিসে বলতেছে, হ্যাঁ আমারে বানাইছো আগুন দিয়া, আদমের বানাইছো মাটি দিয়া।
আগুনের ধর্ম হলো উপরে ওঠা, মাটির ধর্ম হলো পায়ের নিচে থাকা।
আগুনের ধর্ম হলো উপরে ওঠা, মাটির ধর্ম হলো পায়ের নিচে থাকা।
আমি উপরের বেড়া কিনলে গিয়া নিচের বেড়ারে সেজদা করুম।
আমি উপরের বেড়া কিনলে নিচের বেড়ারে সাজদা করব।
অহংকার করছে। অথচ ইবলিসের নাম ছিল আজাজিল ফেরেশতা।
অহংকার করছে, অথচ ইবলিসের নাম ছিল আজাজিল ফেরেশতা।
সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়া কানা মিনাল
সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরেও আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওয়াকানা মিনাল কাফিরিন।
কাফিরিন। সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পরও
সব ফেরেশতাদের মুআল্লিমুল মালাইকা হওয়ার পর
এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে ইবলিসে সেজদা করে নাই।
এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিস সেজদা করে নাই।
শুধুমাত্র আল্লাহর একটা হুকুম অমান্য কইরা বেয়াদবি করার কারণে ওই আজাজিল ফেরেশতা থেকে ইবলিস হয়ে গেছে।
শুধুমাত্র আল্লাহ একটা হুকুম অমান্য করিয়া বেয়াদবি করার কারণে ওই আজাজিল ফেরেশতা থেকে ইবলিস হয়ে গেছে।
এই জন্য সুন্নিরা আমলের সাজদা দেওয়ার আগে আদবের সাজদা দেয়, কারণ সুন্নিরা ভালো কইরা জানে আদবে হইল আউলিয়া, বিয়াদবে হইল শয়তান।
এই জন্য সুন্নিরা আমলের সাজদা দেওয়ার আগে আদবের সাজদা দেয়। সুন্নিরা ভালো কইরা জানে আদবে হইল আউলিয়া, বিয়াদবে হইল শয়তান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
ঘটনা তো অনেক লম্বা, ঘটনা অনেক লম্বা। আল্লাহ বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
ঘটনা অনেক
হে আদম, আদমের বাম পাজরে হাড় দিয়া মা হাওয়ারে বানাইছে। সুবহানাল্লাহ কোন কি লিখে? আর আপনাদের সাথে ওয়াজ করে সব বউয়াইত্র স্বামীর বাম পাজরের হাড় দিয়ে বানাইছে, এটা মিছা কথা।
সব পবিত্র স্বামীর বাম পাঁজরের হাড় দিয়ে বানাইছে, এটা মিছা কথা।
একমাত্র আদম আলাইহিস সালামকে, একমাত্র মা হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে বানাইছে, আর পৃথিবীর অন্য কাউকে না।
একমাত্র আদম আলাইহিস সালামকে, মা হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে বানাইছে, আর পৃথিবীর অন্য কাউকে না।
শুধু একজন। কয়জন? আরো কয়জন? অনেকে বলে
অনেকে বলে
স্বামীর বাম পাজরের হাড় থেকে বানাইছে, তাহলে এই বিটি আরেক জায়গায় বিয়া হয়, হে বেটার হাত থেকে বানাইছে।
স্বামীর বাম পাঁজরের হাড় থেকে বানাইছে, আরেক জায়গায় বিয়ে হয়, হে বেটার হাত থেকে বানাইছে, আরো চারটা হে বেটার হাত থেকে বানাইছে।
বিয়ে আরো চারটা যদি বই হে বেটার হাত থেকে বানাইছে। অনেকে বলে, কিন্তু এটা অনেকে বলে না যে সব স্ত্রীর হাড় দিয়ে বানাইছে, বাম পাজরের হাড় দিয়ে বানাইছে।
জি জি, অনেকে বলে না হাত দিয়ে বানাইছে,
না, শুধু আদম আলাইহিস সালামের হাড় থেকে মা হাওয়াকে বানাইছে, আর কাউকে না। কথা কোন ঠিক কিনা? ওয়াজ বোঝা লাগবে বাজান, তাফসীর পড়ছি তো বুঝে, এগুলা বুঝাই দিয়া যায়।
বোঝা লাগবে বাজান, তাফসীর পড়ছি তো বুঝে, এগুলা বুঝাই দিয়া যায়।
বাজাক একটু কথা বইলা বলি।
একটু কথা বলি।
আল্লাহ বলছেন, হে আদম তুমি জান্নাতে থাকো,
আল্লাহ বলছেন, হে আদম তুমি জান্নাতে থাকো,
সব খাইবা,
সব খাইবা,
ওই যে একটা গাছ আছে না, এই গাছটার কাছে যায় না।
ওই যে একটা গাছ আছে না, এই গাছটার কাছে যায় না।
আর ইবলিস যায় তলে তলে যায়, এমনি এমনি বাইল টাইল দিয়ে ভিতরে ঢুকে গিয়ে হাওয়া জানুনি সব খাইবার লাগে যে কইছে, এইটা কিরে না করছে কি রে?
ইবলিস তলে তলে যায়, এমনি এমনি বাইক দিয়ে গিয়ে হাওয়া জানুনি সব খাইবার লাগে কইছে, এইটা কিরে না করছে।
এই ফলটা খাইলে সারা জীবন বেহেশতে থাকবা, আল্লাহ তোমরা বাইর করে দিব দিক না করছে।
খাইলে সারা জীবন বেহেশতে থাকবে, আল্লাহ তোমরা বাইর করে দিব কই বিদাইতের মন নাও জামাইরে যায় কইতাছে, কি গো শুনছেন নি, গাছের ফল খাইলে বলে আমরা আজীবন মিলে বেহেশতে থাকতাম, আমরা বলে আল্লাহ বাইর করে দিব, এর লাগে বলে আল্লাহ না করছে।
বিদাইতের মন নাও জামাইরে যায় কইতাছে, কি গো শুনছেন নি, এই গাছের ফল খাইলে বলে আমরা আজীবন বলে বেহেশতে থাকতারুম, আমরা বলে আল্লাহ বাইর করে দিব, এর লাগিয়া বলে আল্লাহ না করছি এটা খাইবার লাগিয়া। আদম আলাইহিস সালাম কো আল্লাহর হুকুম মানুন লাগবো, আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে।
আদম আলাইহিস সালাম আল্লাহর হুকুম বাইরে যাওয়া যাবে।
তখন ওই স্ত্রী হাওয়া বলতেছে, হ্যাঁ আপনি দিত, আপনি চাই না তো বেহেশতে থাকতাম।
তখন ওই স্ত্রী হাওয়া বলতেছে, আপনি তো বেহেশতে থাকতাম।
হুম হুম বিড়িয়াতে একটু আছে না উল্টা পাল্টা, মানে জামাইয়ের একটু বুঝেন না ব্যাপারটা, বেতন যত ফাইন ডিপিএস করুন না, ডিপিএস করুন না, আমি যাবো গো।
ডিপিএস করুন না, করুন না, আমি যাবো গো।
ওই যে ওনাদের আম্মা এরকম কিছু আসেন আর কি, বুঝলেন না, এইটি পাইছে আর কি।
ওই যে ওনাদের আম্মা এরকম কিছু আছে না, এইটি পাইছে আর কি।
এরপর হয়তো আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত আচ্ছা ঠিক আছে, যেই মাত্র মা হাওয়া যায় ফলটা মুখে দিছে, সরাদ্দা কিল্লা লাইছে, ফরাদ্দা কাপড়টি উল্লে গেছে, জান্নাতের লতা পাতা দিয়ে আমার মা তার শরীরটারে ডাকছে।
এরপর হয়তো আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত আচ্ছা ঠিক আছে, যেই মাত্র মা হাওয়া যায় ফলটা মুখে দিছে, সরাদ্দা কিল্লা লাইছে, ফরাদ্দা কাপড়টি উল্লে গেছে, জান্নাতের লতা পাতা দিয়ে আমার মা তার শরীরটারে ডাকছে।
আদম আলাইহিস সালাম আলী ফলটা মুখে দিছেন, গলা পর্যন্ত গেছেন, যাওয়ার পরে এমনি গলা ধরছে, যখন দেখছে হাওয়ার কাপড় পরে আছে গা, তখনই গলা এমনি ধরছে,
আদম আলাইহিস সালাম ফলটা মুখে দিছে, গলা পর্যন্ত গেছে, যাওয়ার পরে এমনি গলা হাওয়ার কাপড় পরে আছে, এমনি ধরছে,
এমনি ধরার পরে ফলটা একটা ঠেলা মারছেন গলাটা।
এমনি ধরার পরে ফলটা ঠেলা মারছে গলাটা।
এই জন্য পুরুষের কণ্ঠনালীরা মাদা উষা
পুরুষের কণ্ঠনালীরা মাদা উষা
দরস না পাগলারা, উষা একটু আসেনি, মানে বিড়াইতে যায় দেখ আসেনি, হেরা একবারে লেভেল লেভেল।
দরস না পাগলারা, উষা একটা আসেনি, বিদেশে যায় দেখতে আসেনি, হ্যাঁ একবারে Level level.
এই জন্য হেরার কাছে জীবনও পেটের কথা কয়েন না, এরা জীবনও কথা রাখতে পারতো না, কথা কন ঠিক না বেটি।
এর কাছে জীবনও পেটের কথা জীবনও কথা রাখতে পারতো না।
এরা আম হইতে পারছে না, মারা আওয়াজ এখন এইটাই হিডা হিডই হিডাই আন থেকে পাইছে, কথা কন ঠিক না বেটি।
মারা
হ্যাঁ একবারে
হ্যাঁ একবারে
এমনি ধরছে, আর আমাদের ফলটা ঠেলা মারছে, ঠিক আছে।
ঠেলা মারছে, ঠিক আছে।
আল্লাহ কফা আজাল্লাহুমার শয়তান, দুইজনেরই পদস্খলন ঘটাইছে শয়তান, যাও বের হয়ে যাও।
আল্লাহ শয়তান দুইজনেরই পদস্খলন ঘটাইছে শয়তান, যাও বের হয়ে যাও।
আদম আলাইহিস সালামের পাঠাই দিছে শ্রীলঙ্কা, আর মা হাওয়ারে পাঠাই দিছে জেদ্দা।
আদম আলাইহিস সালামের পাঠাই দিছে শ্রীলঙ্কা, মা হাওয়ারে পাঠাই দিছে জেদ্দা।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?